ওই কি রে?
সো বাবুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে আমি সারাদিনে কই গেলাম আর ট্রেনের কাছে আসলাম বা কেন, তো আজকের সম্পূর্ণ ভিডিওটি আশা করি তোমরা দেখবে। তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস চলো আজকে নিউ ভোকাল ভিডিও, কি কই ভোকাল, ধুর বোকা। তো চলো আজকে না হয় ডায়লগটা করলাম না, সো ডায়লগটা না করে যাই টাইকে দেখো। তারপর আমরা বাজারে এসে বাজারে আসার পরে দেখে কতগুলো লই যায়।
এই জিল্লু, মাল দে।
আরে ভাইয়া কম করে বেরি খাও, তোমার তো বেরি পিছন দিয়ে বেড়ায় যাবো। আর গাইস এই জায়গায় যে একটা ঘটনা ঘটে দেখো, আমি ভিডিও করতে লাগছিলাম তখনই দেখি যে এই মুরব্বি চাচিমা।
ওই তুই আমার ভিডিও করতেছিস, আজকের জন্য বেঁচে গেলে যা। আজকে আমার কোমরে হয়তো লাঠি রয়েছে, যদি হাতে থাকতো তাহলে তোরে মারতাম।
সো গাইস আজকের ভিডিও বন্ধু সবাই ভালো থাকবো। সরি সরি সরি, কি বলতে কি কই না কই, তোর ভিডিও এই পর্যন্ত শেষ হবে কেন? এই পর্যন্ত ভিডিও তো আমি শেষ করবোই না। সো দেখো আজকে ভিডিও করতে গেছিলাম বন্ধুদের সাথে, বা বন্ধুদের সাথে বেড়াইতে এসে ভিডিও করতে লাগছিলাম, বাট অনেক ফানি ফানি কাণ্ড হয়ে গেছে, ওইগুলো আপনাদের মাঝে আমি তুলে নেই, কারণ যেহেতু দিল তুলে ধরতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, মুড়ি খাচ্ছে একা একাই, বাট আমার দিয়ে আর দিচ্ছে না ভাই। আর তোমার কিভাবে আমি মানে মুড়ি খাবো, কারণ এই মুড়ি খাইতে গেলে তো তোমাদের মাঝে তো ভিডিও নিয়ে আসতে পারতাম না, এই জন্য মুড়ি টুড়ি খাওয়া বাদ দিয়ে ভিডিও করতেছি। সো গাইস যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা।